পার্বতীর আসল রূপ দেখে চমকে গেল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পার্বতী ওর বাবা মাকে বলে, তোমরা শত খুঁজেও এরকম ভালো বর কোথাও খুঁজে পেতে বলো তো? তখন ঠাকুরমশাই বলে, না রে মা, তুই একদম ঠিক কথা বলেছিস। আমরা যতই তোর জন্য খুঁজতাম না কেন, এত ভালো বর আমরা কোথাও পেতাম না। আসলে এই বাড়িতে সারাটা জীবন কাটিয়ে দিয়েছি, এই বাড়ির সেবা করেছি, তারই আজকে প্রতিদান পেলাম। প্রতিদান। তোমরা খুব ভালো থাকবে, ভালো থাকবে তোমরা। তারপরে দেখা যাবে ঠাকুরমশাই সবাইকে বলে, আচ্ছা বাবা, এবার তোমরা কিছু মুখে দাও, খাবার খেয়ে নাও, নতুন তুমিও খাবার খেয়ে নাও, তারপরে একটু শান্তি পাবে। তখনই নতুন বলে, না আমি কিচ্ছু খাবো না। তখন স্বর্গজিৎ বলে, এ কি নতুন, তুই কি না খেয়ে থাকবি নাকি? তখনই অনন্যা বলে, হ্যাঁ নতুন, একটু পরে তো তোমাদের বাসর রাত জাগতে হবে, সারা রাত বাসর রাত জাগবো তো আমরা। আর তুমি কিছু খাবে না বললে কেন? কেন খাবে না বলো তো? আমার দেবর বিয়ে করেছে আর আমরা বাসর জাগবো না? তখনই নতুন রেগে যায় আর বলে, বৌদি ভাই। তখনই অনন্যা বলে, এরকম করে রাগ করছো কেন? আর তাছাড়া আমার যা পেয়েছি আমি এতদিন তো এটাই চেয়েছিলাম, প্লুটো মরে যাওয়ার পরে আমি তো একা হয়ে গেছি, যাক এবার আমার একটা সঙ্গী পেয়ে গেছি, এবার আমার আর কি লাগে বলো তো? তুমি এরকম করছো কেন? সবকিছু যখন হয়েই গেছে, তোমাদের যখন বিয়েটা হয়ে গেছে, তখন তো এই সবকিছু আমাদের পালন করতে হবে, তাই না? তখন নতুন তাকিয়ে থাকে। তখন রেশমি বলে, কেন নতুন দা, তুমি কেন বাসর জাগতে চাইছো না বলো তো? তুমি কি সরাসরি বউয়ের সঙ্গে? তখন এই কথা শুনে নতুন প্রচন্ড ভাবে অপমানিত হয়, আর কিছুই বলে না। তখনই প্রসূন রেশমিকে বলে, রেশমি এদিকে এসো, তোমার কি কোনো জ্ঞান নেই? কোথায় কি কথা বলতে হয় সেটাও তুমি বোঝো না, তাই না? তখন রেশমি বলে, কেন, আমি ভুল কি বললাম? আসলে বিয়েটা তো হয়েছে, তাই না? যেভাবে হোক বিয়েটা যখন হয়েছে, সিঁদুরের দাম তো দিতেই হবে, এসব নিয়মগুলো তো পালন করতেই হবে। এখানে আমি খারাপ কি বলেছি বলো তো? তখন প্রসূন বলে, একদম চুপ, একটা কথাও তুমি বলবে না, তোমার মুখটা বন্ধ করে রাখবে। তারপরে দেখা যাবে রেশমি দাঁড়িয়ে থাকে। ওইদিকে করছে কমলিনীকে বলে, বৌদি ভাই এদিকে তো সব মিটে গেছে, চলো আমরা ওই দিকটাতে যাই, এদিকটাতে তো কোনো কাজ নেই। তখন কমলিনী বলে, কেন দিদি ভাই, এদিকে সবাই আছে, থাকো না, ভালো লাগবে। তখনই দেখা যাবে ঠাকুর মশাই বলে, আচ্ছা পার্বতী মা, তুই সবাইকে প্রণাম করেছিস? গুরুজনদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নে মা। তখন পার্বতী বলে, হ্যাঁ বাবা, আমি তো ভুলেই গিয়েছিলাম, আমি তো কাউকে প্রণামই করিনি, দাঁড়াও আমি বরং সবাইকে প্রণাম করছি। তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ মা, যারা যারা তোর গুরুজন আছে সবাইকে সবাইকে তুই প্রণাম কর, স্বর্গজিৎ, তোর বড় যা, সবাইকে সবাইকে প্রণাম করে নে মা। তারপরে দেখা যাবে পার্বতী পার্বতী প্রথমে ওর বাবার পা ধরে প্রণাম করে। তখন ওর বাবা বলে, সুখে থাকো মা, সুখে থাকো। তারপর দেখা যাবে স্বর্গজিৎ, স্বর্গজিৎকে প্রণাম করে পার্বতী। তখন স্বর্গজিৎ ওকে আশীর্বাদ করে। ওইদিকে অনন্যাকে প্রণাম করতে যায়। তখনই অনন্যাও খুব খুশি হয়। তখন রেশমিকে প্রণাম করতে গেলেই রেশমি বারণ করলে তখন অনন্যা বলে, কেন রেশমি, তুমি তোর গুরুজন। তারপরে রেশমিকে প্রণাম করলে রেশমি বলে, তোমরা খুব ভালো থাকো, ভালো থাকো। আসলে যা যার সঙ্গে হওয়ার না সেটা হবেই, যার সঙ্গে হবে না তার সঙ্গে কখনোই হবে না। দেখো তোমার সঙ্গে বিয়ে হলো, তোমরা না খুব ভালো থাকবে, দেখবে খুব ভালো থাকবে। আমি চাই তোমরা ভালো থাকো, সুখে থাকো। তারপর দেখা যাবে প্রসূনকে প্রণাম করতে গেলেই প্রসূন প্রণাম করতে দেয় না আর বলে না প্রণাম করতে হবে না, নমস্কার দিলে হবে। তারপর কমলিনীকে প্রণাম করতে গেলেই কমলিনী বলে, না ভাই আমাকে প্রণাম করতে হবে না। তখন পার্বতী বলে, কেন, আপনি তো আমার গুরুজন, তাহলে প্রণাম করতে হবে না কেন? তখন কমলিনী বলে, আমি তো তোমার প্রণামের যোগ্য নই, আসলে তোমরা ভালো থাকো, আমি না মন থেকে সেটাই চাই, তোমরা খুব ভালো থাকো। তুমি নতুন ঠাকুরপোকে খুব ভালো রেখো ভাই, আমি শুধু এটাই চাই। তখন নতুন প্রচন্ড রেগে যায় আর কমলিনীকে বলে, কমলিনী তোমার সঙ্গে আলাদা করে আমার একটু কথা আছে। তখন কমলিনী বলে, কেন নতুন ঠাকুরপো, আমার সঙ্গে তোমার কি কথা থাকতে পারে বলো তো? আমার সঙ্গে তো তোমার কোনো কথা থাকতে পারে না। এখন শুধুমাত্র যাকে তুমি নতুন জীবনে এনেছো তার সঙ্গেই তোমার কথা থাকবে। তখন নতুন বলে, কমলিনী তাই বলে তোমার সঙ্গে আমার কথা থাকতে পারে না? একটু প্লিজ চলো ওইদিকে, তুমি আমার সঙ্গে কথা বলবে। তখন কমলিনী বলে, দেখো তুমি আমার উপর কি জোর করতে পারো সব ব্যাপারে? তুমি আমার উপর জোর করতে পারো না। এবার তোমার উপর যে জোর করার সেই জোর করবে। তুমি প্লিজ আমাকে এসব কথাগুলো বলো না। ওইদিকে পার্বতী তাকিয়ে থাকে। তখন নতুন কমলিনীর কথা শুনে খুবই কষ্ট পায়। ওইদিকে পার্বতী মনে মনে খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে ভোর হয়ে যায়। ভোর হয়ে গেলেই নতুন আর পার্বতী একটা ঘরের মধ্যে। এদিকে ঠাকুর মশাই বারবার করে ঘরের দরজা নক করছে আর বলছে, তোমরা বেরিয়ে এসো পারো মা, বেরিয়ে এসো। ওদিকে সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে ওদের দুজনের জন্য। তখন মিঠিও চুপ করে দাঁড়িয়ে আছে। তখনই দেখা যাবে অনন্যা বলে, ঠাকুরমশাই ওরা নিশ্চয়ই ওদের নিজেদের মধ্যে কথা বলছে, দাঁড়ান আমি দেখছি। তারপরে অনন্যা এসে বারবার করে দরজা নক করতে থাকে, কিন্তু নতুন আর পার্বতী কিছুতেই দরজা খোলে না। তখন অনন্যা এসে কমলিনীকে বলে, আচ্ছা কমলিনী তুমি কি একটু দরজা নক করো না? তখন কমলিনী বলে, কেন, তোমরা তো করলে, তাহলে আমি কেন দরজা নক করতে যাব? আমি দরজা নক করলেই বা খুলবে কেন? ওদের কথা থাকতেই পারে। তখনই রেশমি বলে, হ্যাঁ তাই তো, সবই হলো সিঁদুরে জোর, সিঁদুরে জোর থাকলে না সবই সম্ভব। আসলে এতদিন তো সেই জোরটা কেউ পায়নি, তাই কথা বলছে তো। তখনই অনন্যা বলে, না তোমাকে বললাম তোমার ডাকে তো সাড়া দিতেও পারে, তাই না, সেই জন্যই বললাম। তখনই কমলিনী বলে, কেন, নতুন ঠাকুরপো আর পার্বতী হয়তোবা কথা বলছে, সেখানে আমি ডাকলেই যে ওরা চলে আসবে এরকমটা তো নয়, তাই না?
তখন রেশমি বলে, হ্যাঁ তাই তো, নিজেদের মধ্যে কথা বলাটা না অনেক জরুরি, কথা বলুক কথা বলুক। ইস, নতুন দা নতুন বউকে তো দেখছি চোখে হারাচ্ছে, একদম ছাড়তেই পারছে না, কি সুন্দর আলাদা করে আলাদা ঘরে কথা বলছে। তখনই দেখা যাবে কুর্চি প্রচন্ড রেগে যায়। রেশমির কথা শুনে রেগে গিয়ে বলে, আচ্ছা তোমাদের কি মনে হয় এসব কথাগুলো এখানে বলা যায়? হ্যাঁ, দুজনের মধ্যে নিশ্চয়ই কোনো জরুরি কথা চলছে, তার জন্যই ওরা দরজাটা খুলছে না, ওদের কথা থাকতেই পারে। আর এমন তো নয় যে প্রেম করছে, একদিন এই যে নতুন দা বিয়ে করে প্রেমে পড়ে যাবে তেমনটা কিন্তু নয়, কারণ নতুন দারও সেই বয়স নেই আর পার্বতীরও সেই বয়স নেই। তাই তোমরা যেরকম ভাবে মিন করছো ব্যাপারটা কিন্তু ওরকম নাও হতে পারে, তাই প্লিজ তোমরা তোমরা চুপ করো। তখন তো কুর্চির কথা শুনে অনন্যা রেশমি ভালোভাবে জব্দ হয়। তখন রেশমি আর অনন্যা চুপ করে দাঁড়িয়ে থাকে। ওদিকে দেখা যাবে সবাই অপেক্ষা করছে, কিন্তু নতুন আর পার্বতী ঘরের মধ্যে। তখন নতুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কমলিনীর কথাগুলো ভাবতে থাকে যে কমলিনী কেমন করে কষ্ট দিয়ে নতুনকে কথা বললো, বিশ্বাস করলো না। ওদিকে পার্বতী আসে, সে বলে, নতুন দা তোমাকে আমি ভিতরে ডেকে এনেছি একটা কথা বলার জন্য। দেখো আমি শুধু এইখান থেকে বেরোতে চাই, এই জায়গা থেকে বেরোতে চাই, তাই প্লিজ তোমাকে আমি ভিতরে এই কথাগুলো অনুরোধগুলো করার জন্যই ডেকে এনেছি, তুমি আমার কথাগুলো একটু শোনো। তখন নতুন বলে, দেখো পার্বতী অনেক নাটক হয়ে গেছে, এসব নাটক না আমার আর ভালো লাগছে না। তখন পার্বতী বলে, দেখো এসব নাটক তো নয়, কিসের নাটক? তখনই নতুন বলে, তুমি যেটা করছো না সেটা কিন্তু কিছুতেই সম্ভব নয়। তখনই পার্বতী বলে, দেখো আমি শুধু এখান থেকে বেরোতে চাই, আর আমি তোমাকে একটাই অনুরোধ করব যে তুমি যেন কাউকে কাউকে কিছু বোঝাতে যাবে না, যে আমাদের মিথ্যে বিয়েটার ব্যাপারে তুমি কাউকে কিছু বলবে না। আমি না তোমার কাছ থেকে কোনোদিনও কিছু চাইবো না, আর কোনোদিন কিছু চাইও নি, কিন্তু প্লিজ এই সামাজিক এই নির্যাতনগুলো আমি সহ্য করতে পারবো না নতুন দা। আমি সবকিছু সহ্য করে নিতে পারবো, কিন্তু সামাজিকভাবে কেউ আমাকে অপমান করুক সেটা আমি সহ্য করতে পারবো না, আর তোমাকেও যে সবাই অপমান করুক সেটা আমি সহ্য করতে পারবো না। তখন নতুন প্রচন্ড রেগে যায় পার্বতীর উপর আর বলে, শোনো পার্বতী, যা করা তুমি করে ফেলেছো, আমি আর কোনো মিথ্যে বলতে পারবো না। কে কি মনে করলো না করলো সেটা আমার যায় আসে না, আর তাছাড়া যে গায়ে আমি আর কোনোদিনও আসবোই না, সেখানে কে কি মনে করলো না করলো সেটা দিয়ে আমি কি করব? শোনো, কলকাতা যাওয়ার পর থেকে তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক থাকবে না, তুমি আমাকে আর পাবেই না, কারণ এখানে এখানে যা হলো সেটা আমি কোনোদিনও কল্পনাও করিনি। এখানে তোমার বিয়েতে এসে আমার সঙ্গে যা করলে সেটা একদম ঠিক করোনি। তখন পার্বতী বলে, আমি জানি নতুন দা তুমি খুব রেগে আছো, কিন্তু দেখো আমারও তো কিছু করার ছিল না, যে পরিস্থিতির চাপে আমি পড়েছিলাম, যে অসহায় আমি ছিলাম, এখানে আমার কি করার ছিল বলো তো? আর তাছাড়া দেখো তোমাকে আমি পাবো পাবো সেটা আমি জানি, তুমি আর কোথায় যাবে, কারণ তোমার সঙ্গে কিন্তু ছোটবেলা থেকে আমার বিয়েটা ঠিক হয়েছিল, আমি কিন্তু তোমাকে বিয়ে করতে চাইনি, কিন্তু তোমার মা আমার মায়ের সঙ্গে কথা দিয়েছিল যে তোমার সঙ্গে আমার বিয়ে হবে। তুমি কিন্তু কোনোদিনও বারণও করনি, আবার কোনোদিনও হ্যাঁও বলনি। আচ্ছা, তুমি যদি আমাকে বিয়ে করতে নাই চাইতে তাহলে তুমি কোনোদিনও কাউকে সরাসরি না করনি কেন বলো তো? কেন বারণ করনি যে না তুমি আমাকে বিয়ে করতে পারবে না? তখন নতুন কিছুই বলে না। তখন পার্বতী বলে, জানো তো মৌনতাই না সম্মতির লক্ষণ, এটা আমি বলতাম না, কর্তা মায়ের কাছে আমি শিখেছি। তাই তোমার এই মৌনতাই সবাই সম্মতির লক্ষণ ভেবেছিলাম। আর আমিও তো ছোটবেলা থেকে একটা ঘর বেঁধেছিলাম, তাহলে আমার ঘরে কি হবে সেটা তো তোমাকে বুঝতে হবে। তখন নতুন বলে, দেখো আমাকে ভয় দেখিয়ে না কোনো লাভ হবে না পার্বতী, কোনো লাভ হবে না। তখন পার্বতী বলে, না না তোমাকে আমি ভয় দেখাবো কেন নতুন দা, তুমি কি বলছো? তখন নতুনকে পার্বতী বলে, দেখো তুমি যে কেন আমাকে মানতে চাইছো না সেটা কিন্তু আমি আন্দাজ করতে পারছি। অনেক কিছুই না এই পর্যন্ত আমার কানে এসেছে, অনেক কিছু জানি, অনেক কিছু বুঝতেও পারছি, কিন্তু কিছু করার নেই। দেখো তুমি তো তাকে আর বিয়ে করতে পারবে না, তাকে বিয়ে করে কোনোদিনও নিজের জীবনে জায়গা করে নিতে পারবে না। তাই বিয়ের জায়গাটা না ফাঁকাই আছে, সেটা শুধু আমার জন্য, কারণ আমি তো সবটা দিয়ে শুধুমাত্র তোমাকে চাই, আমার তো কোনো কিছুটা নেই, আমার তো কোনো বাধা নেই। তাই বিয়ের বন্ধনে না শুধুমাত্র তুমি আমাকে বাঁধতে পারবে। তখন এই কথা শুনে নতুন রাগান্বিত ভাবে পার্বতীর দিকে তাকিয়ে থাকে। তখন পার্বতী বলে, তোমার হাতে না আর কোনো অপশন নেই নতুন দা, তাই এই যে মিথ্যে বিয়েটা আমাদের, সেটা তুমি কারো কাছে প্রমাণ করতে যেও না, যেও না তুমি প্রমাণ করতে, শুধু শুধু এখানে কাউকে কিছু বলার দরকার নেই। তখন নতুন বলে, তুমি আমাকে ভয় দেখাচ্ছ তাই না? ভয় দেখিয়ে কি করবে? ভয় দেখিয়ে কিছু পাবে? কিছু পাবে না তো, শুধু শুধু তুমি আমাকে জোর করছো। পার্বতী, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি যেটা করছো সেটা ভুল করছো। তখন পার্বতী হাসে আর বলে, আমার তো হারানোর কিছু নেই, তাই আমি যা যা হারিয়েছি এবার থেকে সবকিছু আমি নিজের আদায় করে নেব। আর আমি তোমার কাছে তো কিছু চাই না, আমি শুধু এখান থেকে বেরোতে চাই। তাই তো আমি তোমাকে বললাম যে প্লিজ তুমি কাউকে কিছু বলো না, কারণ আমি ওই যে তোমাকে বললাম যে সামাজিক যে অপমানটা সেটা আমি সহ্য করতে পারবো না, কিছুতেই সহ্য করতে পারবো না। তাই যেটা হয়েছে না সেটা এভাবেই থাকতে দাও, তুমি আর কাউকে এই নিয়ে কিচ্ছু বলতে যাবে না, কিচ্ছু না। তখন এই কথা শুনে নতুন রেগে পার্বতীর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে পার্বতী বলে, আমার বয়স্ক মা বাবা, আমি শুধুমাত্র চাই এখান থেকে বেরিয়ে যেতে, আর কিচ্ছু চাই না নতুন দা, তোমার কাছে কোনো রকম কোনো অধিকার আমি চাইবো না। তবে হ্যাঁ, তুমি কিন্তু আমাকে ফেলেও দিতে পারবে না। এই যে মিথ্যে বিয়েটা তুমি আর আমি ছাড়া কেউ জানে না। তখন নতুন বলে, শোনো পার্বতী, আমি না কোনোদিন ভুলবো না যে আজকে আমার সঙ্গে কি হলো। ওইদিকে দেখা যাবে ঠাকুর মশাই, ঠাকুর মশাইয়ের বউ এসে আবারও দরজা নক করতে থাকে আর বলে, এ কি পারুমার নতুন এখনো বেরোয়নি?
তখনই অনন্যা বলে, আসলে ঠাকুর মশাই ওরা নিশ্চয়ই নিজেদের মধ্যে জরুরি কোনো কথা বলছে, থাক না। তারপর বর্ষা বলে, আচ্ছা আন্টি আমি ডাকবো, আমি ডেকে দেখবো খুলছে নাকি? তখন অনন্যা বলে, না না দরকার নেই, ওরা নিজেদের মধ্যে কথা বলেনি, ওদের মধ্যে অনেক বোঝাপড়ার দরকার আছে, ওরা নিজেদের মধ্যে সবটা সবটা মিটিয়ে নিক, কারণ সংসার তো ওরা দুজনেই করবে, তারপরে না হয় আমরা রওনা করব। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।
Yeah, this is for the ones who keep fighting, for the ones who keep dreaming. We were born to win, never born to quit. Let's go.
Every morning I rise with a fire in my chest, pressure on my shoulders, but I handle every test. They said I couldn't make it, they prayed that I fall, but my hunger too strong, I was made to stand tall. No shortcuts, no cheats, just sweat in my veins. Sacrifice nights, traded comfort for pain. While the world kept sleeping, I building my grind. Now the crown is in sight and the throne is mine.
I was born to win, never born to quit. Turn the struggle to a
Yeah, this is for the ones who keep fighting, for the ones who keep dreaming. We were born to win, never born to quit. Let's go.
Every morning I rise with a fire in my chest, pressure on my shoulders, but I handle every test. They said I couldn't make it, they prayed that I fall, but my hunger too strong, I was made to stand tall. No shortcuts, no cheats, just sweat in my veins. Sacrifice nights, traded comfort for pain. While the world kept sleeping, I building my grind. Now the crown is in sight and the throne is mine.
I was born to win, never born to quit. Turn the struggle to a